বিধাননগরে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ১১ই অক্টোবরের ঘটনা, গৌতম প্রামাণিক নামে ৪৫ বছরের ব্যক্তিকে মারধরের অভিযোগ ওঠে। স্বেচ্ছাসেবী সংস্থার গাড়ি চালকের সঙ্গে গন্ডগোলের জের ওই ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ। তারপর গতকাল রাতে SSKM হাসপাতালে মৃত্যু হয় আহতের। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি হিন্দোল দে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কি ঘটেছিল ঠিক ১১ই অক্টোবর, যেদিন বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে ওই ৪৫ বছরের ব্যক্তিকে, যার জেরে কাল মৃত্যু পর্যন্ত হলো তার?
একেবারেই দেখো, আদতে মালদার মোথাবাড়ির বাসিন্দা গৌতম প্রামাণিক, তিনি কলকাতার আনন্দপুর থানার অন্তর্গত ভিআইপি নগরের বাসিন্দা। বর্তমানে তিনি একটি বাড়ি ভাড়া নিয়ে থাকেন, সেখানে তার পরিবারও থাকে। তার পরিবারের তরফ থেকে গৌতম প্রামাণিকের ছেলে বাবিন প্রামাণিক যেটা বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করেছেন যে তার বাবা গৌতম প্রামাণিক ১১ তারিখ রাত্রেবেলা একটি গাড়ি ভাড়া করে একজন চালককে নিয়ে তিনি গিয়েছিলেন স্বেচ্ছাসেবী সংস্থার যিনি মালকিন রয়েছেন সল্টলেকে তার বাড়ি, সেই বাড়িতে। এই স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করে যেটার ওপর, সেটা হচ্ছে মূলত পথ কুকুরদের খাওয়ানোর কাজ, এবং সেই কাজই করতেন গৌতম প্রামাণিক। গৌতম প্রামাণিক ১১ তারিখ রাত্রেবেলা বেরোন এবং যখন তিনি তার মালকিনের বাড়ির কাছে পৌঁছন, সেই সময় কিন্তু একজন অটোতে বসেছিল চারজন, তাদের মধ্যে মালকিনের ড্রাইভার তিনি ছিলেন এবং তার পাশাপাশি আরও বেশ কয়েকজন ছিল, এবং তারা কিন্তু বেধড়ক মারধর করতে শুরু করে গৌতম প্রামাণিককে, তেমনটাই অভিযোগ। এবং শুধু সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা যেটা বলছেন, তার ছেলে যেমনভাবেই মারধর করে তার মাথার সামনে এবং মাথার পিছনে গভীর ক্ষত ছিল। ১১ তারিখ তারা এই SSKM হাসপাতালে ভর্তি করান এবং সেখানে ভর্তি করানোর পর তার কিন্তু চিকিৎসা চলছিল এবং গতকাল রাত ১০টা নাগাদ কিন্তু তার মৃত্যু হয়। এই গোটা ঘটনায় একজন ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ উঠছে। এই পিটিয়ে মারার অভিযোগের নেপথ্যের কারণ কি, সেই প্রসঙ্গে পরিবারের সদস্যরা স্পষ্টভাবে কিছু না বলতে পারলেও তাদের ধারণা সেই মালকিনের কাছ থেকে গৌতম প্রামাণিক ৬০ থেকে ৭০ হাজার টাকা পেতেন কুকুরকে খাওয়ানোর জন্য। সেই টাকা মালকিন দীর্ঘদিন ধরে দিচ্ছিলেন না বলে তার অভিযোগ। তার পাশাপাশি মালকিনের যে ড্রাইভার এবং তার সঙ্গে যারা ছিল তারা কিন্তু বিভিন্ন রকমভাবে এই গৌতম প্রামাণিকের কাছ থেকে বিভিন্ন সময় মোটা অঙ্কের টাকা চাইতো, মদ খাওয়ার জন্য টাকা চাইতো, তা দিতে তিনি প্রত্যাখ্যান করতেন বলে সেই আক্রোশবশত খুন হয়ে থাকতে পারে। গোটা ঘটনায় ১৪ তারিখ বিধাননগর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। তখন অ্যাটেম্প টু মার্ডার অর্থাৎ কিনা খুনের চেষ্টার অভিযোগে মামলা রুজু হয়। অবশেষে গৌতম প্রামাণিকের যেহেতু গতকাল রাতে মৃত্যু হয়েছে, পুলিশ ইতিমধ্যেই সেই মামলাটিকে খুনের মামলা হিসেবে দেখে তারই পরিপ্রেক্ষিতে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। এর নেপথ্যে কী কারণ রয়েছে, বাকিরা কোথায় গেল, তাদের খোঁজেও পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল।
এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ, ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ১১ই অক্টোবরের ঘটনা, গৌতম প্রামাণিক নামে ৪৫ বছরের ওই ব্যক্তিকে মারধরের অভিযোগ ওঠে। গতকাল রাতে SSKM হাসপাতালে তার মৃত্যু হয়। আর ১৪ তারিখ বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের প্রেক্ষিতে ইতিমধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।